চুল পড়ে যাচ্ছে দিনে দিনে, বাজারের দামি প্রোডাক্ট ট্রাই করেও কাজ হচ্ছে না, তাহলে একবার এই ঘরোয়া টোটকাটা ট্রাই করে দেখতেই পারো। পেঁয়াজের রস, নারকেল তেল আর লেবুর জাদুতে চুল হবে ঘন, মজবুত আর ঝলমলে, একদম দিদা ঠাকুমার পুরনো রেসিপির মতো।
কি করবো? মিস্ত্রি করবি না কি করবি?
এই একটা পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী আজকে ভিডিও না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তার জন্য একটা পেঁয়াজ নিয়েছি আমি, এখানে পেঁয়াজটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে এটাকে গ্রেটারে গ্রেট করে নিতে পারো। আমি খুব ভালো করে ছাঁকনিতে ছেঁকে এই পেঁয়াজের রসটা নিচ্ছি, যেহেতু আমাদের পেঁয়াজের রসটাই কাজে দিবে। তবে এই পেঁয়াজ বাটাটা যেটা আছে সেটা আমরা ফেলে দেবো না, এটা দিয়ে আমাদের কোনো তরকারিতে রান্না করা হয়ে যাবে, সে তাই আমি এটাকে রেখে দেবো। শুধু আমরা পেঁয়াজের রসটাকেই নেব। এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করে দেখবে চুল হবে ঘন আর মজবুত। এখানে পেঁয়াজের রসের মধ্যে দিয়ে দিব হচ্ছে আমাদের প্রধান উপাদান যে কোনো নারকোল তেল।
লেবুটা তোমার চাতে লেবুটা দিয়ে দিই।
আমি এখানে প্যারাশুটের এই নারকোল তেলটা নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ধরনের তেল এখানে অ্যাড করে দিতে পারো। দিয়ে দিব হচ্ছে এক টুকরো লেবুর রস, মানে ওই এক চা চামচের মতো লেবুর রস। আর যে আমরা প্যারাশুট তেলটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে অ্যাপ্লাই করবো হচ্ছে আমাদের স্ক্যাল্পে। দেওয়ার পরে খুব ভালো করে মাসাজ করে নিতে হবে আর কমপক্ষে তিরিশ মিনিট রেখে হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করে দেখবে চুল পড়া কমে যাবে আর চুলের রুট মজবুত হয়ে উঠবে ধীরে ধীরে। টোটকাটা আমার নিজের প্রিয় ঘরোয়া রেসিপিগুলোর মধ্যে একটা। তোমরা যদি ট্রাই করো তাহলে কেমন ফল পাচ্ছ সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে বলো না। আর এমন আরও ঘরোয়া হেয়ার কেয়ার টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লেবুটা দেবো না চাতে, লেবুটা দিয়ে দিই।
ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও যাতে অনেকের উপকারে আসে। আশা করছি ভালো লেগেছে। দেখা হবে পরের টিপস ভিডিওতে। আল্লাহ হাফেজ।